এই ভাই এটা কত নিল ভাই? ভাই এটা কত নিল ভাই? ভাই এটা কত নিচ্ছে ভাই? ভাই কত নিল এটা? গাবতলী হাট গরুর বাজার বিশাল গরু, গরুর যে গ্যাঞ্জাম গুলো মানে একটা কত নিচ্ছে এটা? দুই লক্ষ পনেরো। মাশাআল্লাহ অনেক সুন্দর করে দুই লক্ষ পনেরো নিল। দুই লক্ষ অনেক সুন্দর সুন্দর গরু সত্তর, অনেক সুন্দর করে। সরি দর্শক, দুই লক্ষ সত্তর হাজার টাকা নিচ্ছে, সত্তর।
দুই লক্ষ সত্তর। এই গরুটা দুই লক্ষ সত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে।
ভাই কত নিল ভাই? ভাই কত নিল ভাই? ভাই কত? এক লাখ নব্বই হাজার। অনেক সুন্দর একটি গরু মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক বিশাল বড় বড় গরুগুলি বের হয়ে যাচ্ছে গাবতলী বাজার গরুর হাট থেকে। কাকা
এক লাখ সত্তর।
দুই লাখ সত্তর। মাশাআল্লাহ বিশাল বড় গরু দুই লাখ সত্তর। কত নিল ভাই?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। অনেক সুন্দর গরু মাশাআল্লাহ অনেক বড়, এক লাখ সত্তর। ভাই এটা কত আগের কত নিল এটা?
সাত লক্ষ তিরিশ দুইটা।
দুইটা গরু সাত লক্ষ তিরিশ। কত নিল ভাই? কত নিল? দেড় লাখ। দেড় লাখ মাশাআল্লাহ অনেক সুন্দর গরু দেড় লাখ টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত নিল ভাই?
কত কত?
নিল ভাই এক লাখ তিরিশ। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, এক লাখ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। কত নিল ভাই? এক লাখ একাশি। ভাই কত নিল ভাই? চার লাখ আট। তিনটা করে চার লাখ আট। মাশাআল্লাহ অনেক সুন্দর।
রাজু সব পেজটা ফলো করবেন।
ভাই কত নিল এটা ভাই? এ ভাই কত নিল এটা? ভাই কত নিল ভাই এটা? একশো পঁচাশি। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, একশো পঁচাশি। আঙ্কেল কত নিল আঙ্কেল? এক লাখ তিপ্পান্ন। মাশাআল্লাহ বিশাল বড় একটি গরু, এক লাখ তিপ্পান্ন হাজার। দর্শক আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু আসছে, বিশাল বড় দেহের গরু। আমরা জানবো ওনাদের কাছ থেকে। ভাই কত নিল ভাই? ভাই কত নিল ভাই? দুইটা সাড়ে ছয় লাখ। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, দুইটা সাড়ে ছয় লাখ। ভাই কত নিল আঙ্কেল? কত নিল? এক লাখ দশ। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, এক লাখ দশ। এ কত নিল আঙ্কেল? কত নিল? সাড়ে ছয় লাখ টাকা। বিশাল বড় একটি গরু। ভাই ছাগল কত নিল? এ না ছাগল না গরু। কত নিল ভাই? ভাই কত নিল ভাই এটা? আঙ্কেল কত নিল এটা?
এক লাখ বাইশ, এক লাখ বাইশ।
এক লাখ বাইশ। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, এক লাখ বাইশ।
বাগবাড়ি চাইরান করা এই এলাকারই আমরা। এক লাখ বাইশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ বাইশ দেয়া বিশ কোটি দেয় নাই, আর বাড়ায়া।
ভাই কত নিল ভাই? আঙ্কেল দুটা কত নিল? দুই লাখ বিশ। আঙ্কেল কত? আমরা দেখতে পাচ্ছি অনেক। ভাই কত নিল এটা ভাই?
এক লাখ সাতাইশ, সাতাইশ, এক লাখ সাতাইশ, সাতাইশ।
ভাই কত নিল এটা? এক লাখ এক লাখ আঠাশ। এ ভাই কত নিল?
চৌরানব্বই। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, চৌরানব্বই।
এটা ফাঁকা জায়গা রাখো, এটা ফাঁকা জায়গা রাখো।
ভাই কত নিল ভাই? কত নিল ভাই? জোড়া একশো আশি।
যাও যাও।
ভাই কত নিচ্ছে ভাই? এক একশো।